ভাই এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছেন
আর ভাই এগুলো বারো মাসে চায়না কাঁথা নিয়ে আসছে, মা বোনদের কষ্ট দিন শেষ,
ভাই? এগুলো নরম তুলতুলে হবে তো ভাই?
একদম নরম তুলতুলে হবে, দেখেন না, ধরে দেখেন না,
ওরে ভাই এত নরম, এত তুলতুলে ভাই,
মানে এর চেয়ে নরম চাইনিজ কাঁথা আর হয় না।
এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
এটাই হ্যাঁ একদম ওয়াশ করা যাবে, ওয়াশিং মেশিন ওয়াশ করা যাবে এবং হাতে ওয়াশ করা যাবে,
এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
যেরকম আছে ঠিক ওরকম থাকবে, এক বিন্দু রং কষ উঠবে না।
আচ্ছা চলেন তাহলে হচ্ছে কিছু প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিই ভিউয়ারদেরকে।
আমি প্রিন্ট গুলো দেখা দিচ্ছি একটা একটা করে, প্রত্যেকটা কালারই অসাধারণ ভাই, কোনটা দেখে কোনটা নিবেন কল্পনা করা যাবে না।
ওয়াও, মানে খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু হচ্ছে আজকের আপনাদের কাঁথাগুলো দেখাচ্ছি। আপনারা হচ্ছে বারো মাস ব্যবহার কিন্তু করতে পারবেন। এগুলো হচ্ছে কত ফিট বাই কত ফিট হবে ভাইয়া?
এগুলো সবচেয়ে ফ্যামিলি সাইজ, সবচেয়ে বড় সাইজ সাত ফিট আট ফিট।
আচ্ছা সাত ফিট বাই আট ফিট। এগুলো আবার সিলাই টিলে ছুটে যাবে না তো ভাই?
কেন সেলাই শিলবে? এটা অটোমেটিক মেশিনে সেলাই করা, মানুষের সেলাই করলে ভুল হতে পারে কিন্তু মেশিনে সেলাই করলে ভুল হবে না। আর আমি সেলাইটা একটু দেখাই দিচ্ছি, কাছ থেকে একটু দেখান, এই যে সেলাইয়ের কোয়ালিটি দেখেন, উপরে যেরকম মানে এই ফার্স্ট যেরকম সেলাই করা, উভয় সেম সেলাই করা দেওয়া আছে,
মানে উভয় পাশে সেম সেলাইটা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, মানে উভয় পাশে কিন্তু হচ্ছে সেম সেলাই করা কিন্তু থাকবে।
সেম টু সেম সেলাই করা।
আচ্ছা দারুন। নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ারদেরকে।
হ্যাঁ প্রত্যেকটা কালারে সুন্দর। আর যারা হচ্ছে আপনার নেবেন তারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নিলে আপনার পছন্দের কালারটা আপনি হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা নিতে পারবেন। আর এগুলো
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন।
ওকে দেখেন এই একটা প্রিন্ট আছে, এগুলো খুবই অসাধারণ একটা প্রিন্ট। আচ্ছা দাম কত রাখবেন এগুলো ভাইয়া?
দাম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, যারা দুইটা নেবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে দুইটা নিলে। আর হচ্ছে প্রত্যেকটা প্রাইস আমরা এখন বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর আপনারা অরিজিনাল চাইনিজ কাঁথা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
জি
আচ্ছা খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখাই আপনাদেরকে। আর এগুলো বলবো হচ্ছে স্টক কিন্তু খুব সীমিত আছে ভিউয়ার্স। এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট অসাধারণ। আর এগুলো যে অরিজিনাল চাইনিজ কাঁথা ভাই বলতেছেন, প্রমাণ দেখাতে পারবেন আমাকে ভাই?
প্রত্যেকটা চাইনিজ কাঁথায় আপনার আমাদের লোগো করা আছে, এই যে শিলের ভিতরে একটু ঢুকে গেছে, আমি একটু
ওকে আমরা আরো আছে ক্লিয়ারলি দেখো, মেড ইন চাইনা হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
আচ্ছা
মেড ইন চায়না আপনার প্রত্যেকটা এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে made in China.
Okay made in China হবে।
হ্যাঁ প্রত্যেকটা কালার।
এগুলো হচ্ছে
আর চায়না মানুষ আপনার কাঁথাগুলো ধরলেই বুঝতে পারবেন যে এগুলো চায়না, কারণ কারণ বাংলাদেশি বাংলাদেশি কাঁথার সাথে কাঁথা কখনো ম্যাচিং হবে না, সম্পূর্ণ আলাদা।
এগুলো অনেক নরম এবং অনেক তুলতুলে। আচ্ছা আচ্ছা
এগুলো অনেক সফট কোয়ালিটির,
ওকে, এগুলো যখন আপনারা গায়ে দিবেন গা থেকে ছাড়তে মন চাইবে না, এত সুন্দর সুন্দর হচ্ছে কাঁথাগুলো হবে।
প্রত্যেকটা কাঁথাই সুন্দর। আমি দেখেন এগুলো সাইজটা কত বড়, আমি একটু দেখাই দিচ্ছি সাইজটা, আমি শুয়ে দেখা দিচ্ছি, দেখেন ভিউয়ার্সরা, এই যে দেখেন,
ওকে আচ্ছা এই যে দেখেন এখানে হচ্ছে অনায়াসে দুইজন, এই যে ভাই বসুক সমস্যা নাই ভাইয়া, এই যে অনায়াসে দুইজন, পাশাপাশি আরেকজনও কিন্তু কিন্তু পারফেক্ট হচ্ছে দুইজন
এই যে হ্যাঁ আরেকজনও শুতে পারবে, মানে হচ্ছে হ্যাঁ দুইজন তিনজন অনায়াসে আপনার শুতে পারবে এখানে।
শুইতে পারবে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, আবারও বলছি এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। সেক্ষেত্রে শুকাতে কত কতক্ষণ সময় লাগে ভাই?
শুকাতে বা এক ঘন্টা সময় লাগবে, কারণ এটা হচ্ছে ভিতরে মাইক্রো ফাইবার দেওয়া আছে, ফাইবারটা হচ্ছে কচু পাতার মতো, পানি ধরে রাখে না, জোরে যায়।
এক ঘন্টা শুকিয়ে যাবে না? ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তাড়াতাড়ি কিন্তু হচ্ছে শুকিয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটা প্রিন্টে কিন্তু হচ্ছে একদম মারাত্মক চমৎকার লাগছে।
হ্যাঁ শুকিয়ে যাবে। আর এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কত সুন্দর, মানে হচ্ছে মনে হয় যে একদম ফুটে উঠছে, দেখেন না থ্রি ডি সুন্দর।
ও দেখেন খুবই সুন্দর, আর এত পরিমাণ ঘন সেলাই করে দেওয়া আছে,
যেমন সৌন্দর্য তেমন সফট এবং আরামদায়ক হবে।
ওকে চলেন, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে হবে, দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন, সারা বাংলাদেশে কিন্তু।
আর কালারটা যেরকম আছে ঠিক ওরকম থাকবে, এক বিন্দু রং কষ উঠবে না, পাঁচ বছরের রঙের গ্যারান্টি আছে।
ওকে, পাঁচ বছর কিন্তু রঙের গ্যারান্টি আছে।
হুম
এই কালারগুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, যারা মিডল এজের মানুষরা আছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো অনেক চুজ করে থাকেন। তো আপনার বাবা মাকে চাইলে এগুলো হচ্ছে উপহার দিতে পারেন কিন্তু। এগুলো হচ্ছে আপনারা এসি নিচে বা বারো মাসে, মানে যখন এখন তো হচ্ছে মাঝরাতে একটু শীত পড়ে তখন কিন্তু ব্যবহার করতে পারেন।
জি,
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা প্রিন্ট আছে। ও ভাই প্রত্যেকটা প্রিন্টে তো একদম স্ট্যান্ডার্ড ভাই,
প্রত্যেকটা কালারই সুন্দর, একেবারে মানে কোনোটার থেকে কোনোটা কম না, প্রত্যেকটা সুন্দর।
প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে।
হুম
আচ্ছা, এটার দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর সব Wonder Collection বিডিতে আসলে দেখে নিতে পারবেন,
ওকে, আপনারা কিন্তু হচ্ছে দেখে শুনে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই হচ্ছে একটা প্রিন্ট।
নিতে পারবেন।
ওকে, এর পাশাপাশি হচ্ছে ওয়াও লাস্ট আরেকটা প্রিন্ট, মানে এটা এত লাস্টে কেন ভাইয়া?
প্রত্যেকটা কালারই ভাই সুন্দর,
মানে কোনটা রেখে আসলে কোনটা রাখবেন, মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন না?
দিয়ে দ্বন্দ্ব ফেলে যাবেন। এই যে লাল গোলাপ চলে আসে,
ওহো দেখেন এই আরেকটা সুন্দর একটা প্রিন্ট।
এই প্রিন্টটা আসলে অনেক চমৎকার, দেখেন না একেবারে গোলাপ, তিনটা গোলাপ, বড় বড় গোলাপ দেওয়া আছে,
ওকে, আচ্ছা তিনটা গোলাপ ফুল একসাথে দেওয়া আছে। এটার প্রাইসটা পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা। চলেন আরেকটা লাস্ট লাস্ট আরেকটা কালার আছে, এটাও আপনারা নিতে পারবেন।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে লাস্ট কালারটা দেখেন।
তো সেক্ষেত্রে যদি কেউ আপনাদের এখানে সরাসরি এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে?
নিতে হলে আমাদের ঢাকা শ্যামলী স্কোয়ার বা শ্যামলী হল বললেও চলে, ওখানে নিচতলায় একশো পঞ্চাশ নম্বর শপ, আপনার Wonder Collection বিডিতে আসলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ অনলাইন থেকে অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবে ভাই?
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।